অলরেডি সামার সিজন চলে। যারা Summer lover, যারা সামারকে পছন্দ করো, অ্যাকচুয়ালি আমার মতো, বাট গরমকে পছন্দ করো না। আসলে এই হট ওয়েদার আসলে আমাদেরকে স্যুট করে না, ঠিক আছে? কারণ এই হট ওয়েদারটা আসলে আমাদের জন্য, আমাদের স্কিনের জন্য খুব সমস্যা আর কি। বাট সামারটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। বাট বেশি ভালো লাগে হচ্ছে বৃষ্টির সময়, যেহেতু এখন অলরেডি অনেক গরম। আসলে এই গরমে মানে টিকে থাকাটাই মুশকিল হয়ে গেছে আর কি। তো অলরেডি আশেপাশের ওয়েদার অনেক গরম। আসলে এই মুহূর্তে যদি আমরা আপনার একটু পুকুরে বা সুইমিং পুলে যদি একটু সাঁতরাইতে পারতাম বা একটু যদি ডুবাইতে পারতাম নিজের, খুব ভালো লাগতো। আসলে কিছু করার নাই, আশেপাশে এরকম পুকুর বা সুইমিং পুলও নাই, যাইতে হবে কোনো রিসোর্টে। অলরেডি ঈদের পরবর্তী যে একটা গরম পড়ছে, সেই গরমটা আসলে বলার মতো না। বাট আমি যে রোডে এখন আছি, রোডটা অল টাইম ঠান্ডা থাকে, জোস। আসলে গরমে সবারই একটা হাঁসফাঁস করার মতো অবস্থা, যেহেতু অলরেডি গরমটা একটু বেশি এখন। এরপরেও কিছু সময় একটু পর পর যে একটা ঠান্ডা একটা বাতাস গায়ে লাগতেছে, সেটা আসলে খুবই খুবই ভালো লাগার মতো আসলে। অ্যাকচুয়ালি বর্তমানে এত পরিমাণে নগরায়ণ হচ্ছে, এত পরিমাণে দালান কোঠা নির্মাণ হচ্ছে যে যার কারণে গাছপালা খালি জায়গাগুলো কমে যাচ্ছে, যার কারণে পরিবেশের যে একটা খারাপ অবস্থা আর কি, পরিবেশের যে একটা পরিবর্তন। আগে যেমন আমরা 6টা ঋতু দেখতে পারতাম, এখন হচ্ছে পরিবেশ পরিবর্তনের কারণে এখন আমরা 2টা ঋতু দেখতে পারি, যেটা আসলে খুবই আমাদের পরিবেশের জন্য এবং নেক্সট প্রজন্মের জন্য খুবই খারাপ আর কি। হতে পারে একটা সময় শুধু আমরা একটা সিজনই দেখতে পারবো, সেটা অলরেডি চলতেছে সামার আর কি। উইন্টারও এখন এত বেশি থাকে না, আগে যেমন উইন্টার অ্যারাউন্ড 4 মাস থাকতো, কিন্তু এখন উইন্টার 3 মাস থাকাই টাফ হয়ে যাচ্ছে আর কি। সো প্রয়োজন ব্যতীত এই গরমে আমি মনে করি কারো বের না হওয়াটাই শ্রেয়, কারণ এই গরমে অনেকের হিট স্ট্রোক হচ্ছে, অনেকে এই গরমের কারণে অনেক ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। সো আশা করি যে যেখানে আছেন এই সামার সিজনটাকে উপভোগ করবেন, সেফলি থাকবেন। প্রয়োজন ব্যতীত আসলে কারো বের হওয়ার প্রয়োজন নাই। প্রচণ্ড গরম, এই গরমে আমাদের আসলে চলতে ফিরতেও কষ্ট হচ্ছে। একটু পর পর প্রচুর পরিমাণে পানি খাওয়া হচ্ছে, আপনারাও পানি খাবেন। আসলে বেশি পরিমাণ ঠান্ডা পানি বা বেশি পরিমাণ কোমল পানীয় খাওয়াটা ঠিক হবে না, কারণ এই গরমে এই ওয়েদারের কারণে অনেকের জ্বর হচ্ছে, সর্দি ঠান্ডা কাশি লাগতেছে। সো নিজের প্রতিও খেয়াল রাখতে হবে, কিন্তু নিজেকে যতটা সম্ভব কুল রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো বেশি বেশি তরমুজ খাবেন, বেশি বেশি দেশীয় ফল খাবেন, এতে নিজে ভালো থাকবেন এবং আশেপাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। তো সবাইকে সামারের শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, সি you.